জানাযার নামাজের পরে মাইয়েতকে সামনে রেখে দোয়া করা জায়েজ নাই। বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে জানাজার নামাজে সালাম ফিরানোর সাথে সাথে দোয়া শুরু করে দেয়। এটা বেদাত, এটা বেদাত। ফরজ নামাজের পরে রাসূলুল্লাহ তিনবার পড়তেন আস্তাগফিরুল্লাহ, একবার পড়তেন আল্লাহু আকবার, একবার পড়তেন আয়াতুল কুরসি, একবার পড়তেন আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা, একবার পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, একবার পড়তেন আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা ওয়া লা ইয়ানফাউ যাল জাদ মিনকাল জাদ, একবার পড়তেন আপনার সাইয়্যিদুল ইস্তিগফার আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি, এটা। একবার পড়তেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক, এটা। 33 বার পড়তেন সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। তিনি বলেছেন যে ব্যক্তি ফরজ নামাজের পরে নিয়মিত আয়াতুল কুরসি পড়বে, তার এবং জান্নাতের মাঝখানে পার্থক্য শুধু তার মৃত্যু। রাসূলুল্লাহ নামাজের পরে তাসবিহগুলো পড়তেন, আর বাংলাদেশে সালাম ফিরে যায় আল্লাহুম্মা আমিন। কোথায় পাইলেন এসব? কোথায় পাইলেন এসব? আমার রাসূল এত দোয়া পড়তেন, আর আপনার এত তাড়াহুড়া। ওরে বাবারে, সালাম ফিরাইয়া একবার আল্লাহুম্মা আমিন কইছে, মুখ মুছে দিছে, খাড়াই গেছে, হুজুরও খাড়াই গেছে, মুসল্লি।